এবার স্কুল গ্যাং নাটক সিজন থ্রির গোপন তথ্য ফাঁস হয়ে গেল ভক্তদের কাছে। কারণ সম্প্রতি গতকাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে স্কুল গ্যাং নাটক সিজন থ্রির শুটিং ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে আদর ছাড় ও সাকিব সিদ্দিক বসে আছেন শুটিং সেটে। হঠাৎ প্রাইম টিমের এরকম আচরণ দেখিয়ে ভক্তরা হতভম্ব। অনেকে বলেছেন যদি এই নাটকে সাকিব সিদ্দিককে দেখা যাবে তবে কেন পরিচালক আগে ঘোষণা দিয়েছিলেন যে এবারের নাটকে দেখা যাবে না সাকিব সিদ্দিক এবং আরোহী মিমকে। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে আসি আর্থিক সজীবের মুখ থেকে। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন স্কুল নাটকের শুটিং স্টার্ট হয়েছে আঠারো জুলাই থেকে। এরই মধ্যে বেশ কিছু আপডেট আমাদের কাছ থেকে চলে এসেছে, যার মধ্যে অন্যতম ছিল আরোহী ফিরে আসার গল্প। যেমন কিছুদিন আগে বলা হয়েছিল আরোহী মিম থাকবে না, কিন্তু আরোহী মিমকে ফিরে আনা হয়েছে শুধুমাত্র বিনোদন হিসাবে, এরকমটাই জানিয়েছেন পরিচালক। তবে গতকাল একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। ভিডিওতে দেখা যাচ্ছে সাকিব সিদ্দিক আদর স্যার বসে আছেন একই ব্রাঞ্চে। যদি এই নাটকে তাদেরকে দেখা যাবে তাহলে আগে কেন আর্থিক সচিব আমাদের না করেছিলেন? এ বিষয়ে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম। তিনি বলেন যাদের ফেস এখন পাবলিক করা হচ্ছে তারা সবাই সারপ্রাইজ হিসাবে ছিল। তো সুপ্রিয় দর্শক, বুঝতে তো পারছেন কতটা কৌশলে নাটকের শুটিং চলমান রেখেছেন নির্মাতা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।